হাই, আজকে জবা গাছের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
মেইনলি
মেইনলি আজকে বলবো জবা গাছ কখন কেন রিপোর্ট করবে আর কি দেখে বুঝবে যে জবা গাছ রিপোর্ট করতে হবে।
এটা
এটা তো আমার গত বছর বর্ষার পরে বসানো। প্রথমেই তোমরা লক্ষ্য করবে এরকম ওপর দিয়ে শেকড় দেখা যাচ্ছে। নেক্সট নিচে যে ড্রেনেজ হোল সেটা দিয়ে শিকড় বেরিয়ে আসছে, গাছের গ্রোথ বন্ধ হয়ে গেছে, আর যে কুড়িগুলো আসছে সেগুলো দেখবে ঝরে পড়ে যাচ্ছে।
আর একটা
সেটা হলো গাছে যতই জল দাও না কেন গাছ কিন্তু জল ধরে রাখতে পারছে না, কারণ শিকড় প্রচুর হয়ে গেছে।
এই অবস্থায় টব থেকে গাছটাকে বার করেছি।
যেদিন রিপোর্ট করবে তার একদিন আগে গাছে জল দেবে না, তাহলে দেখবে খুব সহজেই টব থেকে গাছ বার করতে পারছে।
এবার টবের নিচে কয়েলের মতো হয়ে যাওয়া রুটগুলোকে পুরো কেটে বাদ দিয়ে দেবো, আর টবের চারিদিকের যে রুটগুলো রয়েছে সেগুলোকে হালকা করে ছাড়িয়ে দেবো, তবে মেইন শিকড়টায় যেন কোনোভাবেই আঘাত না লাগে।
এখন রিপোর্ট করে গাছে নতুন করে খাবার দিয়ে আমি এই টবেই বসাবো। আর এখন যেহেতু এপ্রিল মাস চলছে তাই কোনো গাছ রিপোর্ট করার হলে এখনই করে দাও। ফেব্রুয়ারি থেকে দেরি হলেও এপ্রিল পর্যন্ত যে কোনো গাছ রিপোর্ট করা যায়। আর যা খাবার দেওয়ার সব এখনই দিয়ে গাছ বসিয়ে দাও, মে মাস থেকে আর করতে যেও না, কারণ এরপরে প্রচণ্ড গরমে গাছ কিন্তু খাবার নিতে পারবে না।
এখানে ভার্মি নিয়েছি, তোমরা চাইলে পুরনো গোবর সারও নিতে পারো, সঙ্গে শিং চাচা বা শিংকুচি, একটু হাড়ের গুঁড়ো দু চামচ মতো, নিম খোল।
এখানে শিংকুচিটা এই কারণেই দেয়া, কারণ শিংকুচিতে এনপিকে রেশিওর নাইট্রোজেনের ভাগটা বেশি থাকে, তাতে নতুন করে পাতা ছাড়তে আর গাছের গ্রোথে হেল্প করবে। তো এখানে গাছটা বসিয়ে জল দিয়ে আমি দুদিন ছায়া রেখে তারপর রোদে দেবো। এরপর প্রচণ্ড গরমে আমি কি খাবার দেবো নেক্সট সেটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। একটু তাড়াতাড়ি করে আমাকে ভিডিওটা করতে হয়েছে, তার কারণ প্রচণ্ড মেঘ করেছে, কদিন ধরে ওয়েদারটা খারাপ যাচ্ছে, আর তার মধ্যে দুবার বৃষ্টির ফোঁটাও পড়ে গেছে, তাই তাড়াহুড়ো করে আমাকে কাজটা শেষ করতে হয়েছে।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নেক্সট ভিডিওর আপডেট পেয়ে যাবে।